বৃন্দ, আজকে যার স্মরণ সভায় মরহুম আব্দুল আওয়াল খানের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আমি সভাপতিত্ব করে আজকে প্রোগ্রাম করব। আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল খান, যার স্মরণ সভায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন তার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল খান। আজ থেকে 5 বছর আগে যেই ব্যক্তিটি, যে আব্দুল আওয়াল খান মৃত্যুবরণ করেছে, ওই দিন আমার সারা পৃথিবী থেকে কয়েকশো ফোন রিসিভ করতে হয়েছিল। একদিন, দুই দিন, তিন দিন, প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমার ঘুম হয়নি, শুধু ফোন রিসিভ করতে করতে যে আমি মারা গেলাম নাকি ঢাকা কলেজের আব্দুল আওয়াল খান মারা গেল। আমি এই জবাব দিতে দিতে রাত্রে কান্না করে ঘুমাতাম। যেই ব্যক্তিটির সাথে আমার 1998 সালে প্রথম পরিচয় হয়েছিল, ঢাকা কলেজের জিএস আব্দুল আওয়াল খান, উনি যখন পার্টি অফিসে প্রথম আমার সাথে পরিচয় হয়, আমার নাম আব্দুল আওয়াল খান, তোমার নাম আব্দুল আওয়াল খান, তুমি পৃথিবীর কলেজের আব্দুল আওয়াল, আমি ঢাকা কলেজের আব্দুল আওয়াল, আমরা দুই ভাই মিলেমিশে ঢাকা শহরে রাজনীতি করব এবং দেবিদ্বারের একটি পরিবর্তন আনার চেষ্টা করব। প্রথম দিনে তার একটি কথা ছিল। যে আব্দুল আওয়াল খান আমার সাথে পরিচয় হয়েছিল 98 সালে, সেই খরজন্মা পুরুষটি যেই স্বপ্ন দেখতেন, অল্প কিছুদিন তিনি ক্ষমতার স্বাদ দেখেছিলেন। তিনি ক্ষমতায় বিশ্বাসী ছিলেন না, তিনি পরিবর্তনশীল রাজনীতিতে বিশ্বাসী ছিলেন, তিনি একটি সামাজিক রাজনীতিতে বিশ্বাসী ছিলেন, একটি আদর্শ রাজনীতিতে বিশ্বাসী ছিলেন, একটি শিক্ষণশীল রাজনীতিতে বিশ্বাসী ছিলেন। আমার সাথে তার প্রায় কথা হতো। তিনি ছাত্র রাজনীতি শেষ করে যখন যুবদলের রাজনীতিতে পদার্পণ করেছিলেন, তখন আমাকে বলেছিলেন, আব্দুল আওয়াল, আমাদের দেবিদ্বারে অরিজিনাল বিএনপির রাজনীতির কিছু অনুপস্থিতি আছে, আমি দেবিদ্বারের রাজনীতি করতে চাই, তুমি কি বলো? আমি বলেছিলাম, আমি আব্দুল আওয়াল খান আপনার পাশে আছি, আপনি দেবিদ্বারের জাতীয়তাবাদী আদর্শ ইসলামী মূল্যবোধের ব্যক্তিদেরকে নিয়ে আপনি এগিয়ে যান। তখন থেকে আব্দুল আওয়াল খান দেবিদ্বারের রাজনীতিতে পদার্পণ করেছিলেন। আব্দুল আওয়াল খান শুধু দেবিদ্বারের রাজনীতি নয়, তিনি জাতীয়তাবাদী রাজনীতির একজন শিক্ষকও ছিলেন বটে। তার কথা বাচন ভঙ্গি আমাদের বৃহত্তর কুমিল্লা তথা আমাদের চট্টগ্রাম বিভাগে এত সুন্দর একজন বাচন ভঙ্গি, এত বাক পটু ব্যক্তি ছিলেন কম। আব্দুল আওয়াল খান একজন রাজনীতির শিক্ষক ছিলেন।
তার বক্তৃতা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকত। তার লেখনী শক্তি এত সুন্দর ছিল। আমার স্পষ্ট মনে আছে, 111-এর যোদ্ধারা এখানে উপস্থিত আছেন। বেলাল ভাই তার সবচেয়ে বেশি কাছের সহযোদ্ধা ছিলেন। এখানে যারা নেতৃবৃন্দ আছেন, জাতীয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আব্দুল আউয়াল খানের অনেক গুণগান করেছে। আমি দু একটি কথা বলবো। 111-এ কয়েকটি ঘটনা আমার মনে আছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যখন অত্যন্ত কম বয়সে আমি দেখা করি, আমার সভাপতি শাহ আলম চৌধুরী এখন উপস্থিত আছেন, যার হাত ধরে আমি রাজনীতি শুরু করেছি। খালেদা জিয়ার সাথে যখন দেখা করি আমি আব্দুল আউয়াল খান, তখন খালেদা জিয়া বলেছিল, ঢাকা কলেজের আউয়ালের সঙ্গে কথা বলে আন্দোলন বেগবান করো। সেদিন খালেদা জিয়ার নাম নেওয়ার মতো ঢাকা শহরে কম লোক ছিল। এই এখানে সামনের সারিতে যারা উপস্থিত আছেন তারাই ছিলেন, আর মুষ্টিমেয় কিছু লোক ছিল। আমরা অত্যন্ত কম বয়সী ছিলাম। তখন জেল জুলুম মৃত্যুকে পরোয়া করতাম না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করে আন্দোলনকে বেগবান করার জন্য যা করেছে, এই এখানে উপস্থিত আছে মুস্তফা খান সফরি, একরামুল হক বিপ্লব, শেখ শামীম, শাহ আলম চৌধুরী, ইসমাইল খান শাহিন সহ যারা উপস্থিত আছে, আমরা কখনো মৃত্যুকে পরোয়া করিনি। তখন আব্দুল আউয়াল খান ভাই আমাদের সাথে ছিল। আব্দুল আউয়াল খান বলেছিল যে দেশ রক্ষায় কুমিল্লা।